নমস্কার, আমি জয় শাস্ত্রী। 28শে এপ্রিল শনির নক্ষত্র গোচরে আসছে। এই গোচরে আসার ফলে 5টি রাশির আয় বৃদ্ধি পাবে এবং কেরিয়ারে আসবে আকাশ ছোঁয়া সাফল্য। শনি মীন রাশিতে প্রবেশ করেছেন এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রে শনির গোচর 12টি রাশির ওপর কিছু কিছু প্রভাব ফেলবে। তার মধ্যে যে 5টি রাশির সৌভাগ্য আশা করা যায় সেটি সম্বন্ধে আপনাদের দু এক কথা বলবো। যেমন হচ্ছে 28শে এপ্রিল শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করছে। এর ফলে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হলেন স্বয়ং শনিদেব। তাই এই নক্ষত্রে শনির গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। শনি 3রা অক্টোবর পর্যন্ত উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থাকবে এবং যে যে রাশির এতৎকালে 28শে এপ্রিল থেকে 3রা অক্টোবর পর্যন্ত যে সমস্ত রাশির জাতক জাতিকাদের অনেক উপকার হবে এবং তাদের কর্মজীবনের অগ্রগতি প্রচুর পরিমাণে থাকবে এবং ব্যয় খুব কম হবে, তাদের উদ্দেশ্যে দু এক কথা বলবো। প্রথম বলবো বৃষ রাশি। বৃষ রাশি শনির নক্ষত্র পরিবর্তনের কারণে বৃষ রাশির জাতক জাতিকাদের পদোন্নতির সম্ভাবনা সম্মুখীন। কর্মজীবনে স্থিতিশীলতা থাকবে। আপনি নতুন পদ পাবেন এবং আপনার প্রতিপত্তির পাশাপাশি আর্থিক সুবিধাও আপনার লক্ষ্য করা যায়। আপনার আয় বাড়বে, সাথে বিনিয়োগের পরিকল্পনাও আপনি করবেন। যাদের বিবাহ এখনো হয়নি তাদের বিবাহ যোগ বর্তমান। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে এর পরবর্তী রাশি বলবো মিথুন রাশি। এই রাশির জাতকদের জন্য শনির নক্ষত্রের গোচরে খুব শুভ ফল দেখা দেবে। পুরনো কোনো স্থগিত কাজ এগুলো শুরু হবে। চাকরিতে যে সমস্ত সমস্যা ছিল সেই সমস্যাগুলো কেটে যাবে। আপনি আপনার নিজস্ব খরচ, অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকারা যে সমস্ত অতিরিক্ত ব্যয় করতেন সেই ব্যয় আপনাদের নিয়ন্ত্রণে আসবে এবং আপনাদের আর্থিক পরিস্থিতিও শক্তিশালী হবে। আপনার ওপর বড় কোনো দায়িত্ব আসার সম্ভাবনা সম্মুখীন। এরপরে বলবো কর্কট রাশি। শনির নক্ষত্র পরিবর্তনের ফলে এই কর্কট রাশির জাতকদের বা জাতিকাদের উচ্চ পদ, আয় বৃদ্ধি ও সম্মান জনিত সমস্ত কর্মক্রিয়া ওনাদের সামনে আসবে। কর্মক্ষেত্রে ওনারা স্বীকৃতি পাবেন এবং পুরনো বিনিয়োগ যেগুলো করেছিলেন সেখান থেকে লাভবান হবেন। এরপরে বলবো মকর রাশি। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে শনির গোচরকালীন মকর রাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্যবান বলে প্রমাণিত হবে। স্বাস্থ্যের উন্নতি হবে, সম্পদ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আপনি নতুন চাকরি, যারা চাকরি পাননি তারা নতুন চাকরি পেতে পারেন। ভাই বোন বা পাড়া প্রতিবেশীর সাথে যাদের সম্পর্ক দূষণ হয়েছিল সেই সম্পর্কের উন্নতি হবে। আপনার প্রতিভা এই সময় সকলের সামনে ফুটে আসবে। এরপরে বলবো শেষ রাশি, যেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের উপর শনির আশীর্বাদ থাকবে। কর্মক্ষেত্রে পরিবর্তন আসতে পারে। পুরনো পেশাগত সমস্যার সমাধান হয়ে যাবে। আপনাদের চাকরি যারা করেন তাদের পদোন্নতি হবে। আপনি সঞ্চয় সাফল্য লাভ করবেন, সঞ্চয়ের দিকে সাফল্য লাভ করবেন এবং আপনার জন্য নতুন কোনো সুযোগ আসতে চলেছে, সেই সুযোগ আপনি পাবেন। এই জিনিসগুলো আপনারা ফলো করুন। ফলো করলে, আমার অনুষ্ঠানটি ফলো করুন, ফলো করলে আপনারা যে কটা রাশির কথা বললাম, 5টি রাশি, এদের যে সমস্ত জাতক জাতিকা আছেন তাদের শুভ ফল হবে বলে আমি আশা রাখি। আমি তারা মায়ের কাছে জানাবো তাদের আরো যাতে ভালো হয়।
এই বলে আপনারা অনুষ্ঠানটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আপনারা লাইক দেবেন বলে আমি আশা রাখি। নমস্কার।